আসসালামু আলাইকুম। আসন্ন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনে যে সকল বয়সভিত্তিক ক্রিকেটাররা বাছাই কার্যক্রমে অংশগ্রহণ করতে যাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য। আমি Shaon, cricket coach, Golden Boys Cricket Academy, Mirpur, Dhaka থেকে আপনাদের সবাইকে প্রাণঢালা ভালোবাসা জানাচ্ছি। সেই সাথে চেনা অচেনা যারা আমাকে শুনছেন সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। স্বল্প জ্ঞানে এবং স্বল্প অভিজ্ঞতায় যতটুকু আমার জ্ঞানের পরিধি, আমি চেষ্টা করব আমার সহজাত ভাষায় আপনাদেরকে একটু উৎসাহ দিতে এবং যে বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন সেই বিষয়গুলো জানাতে, যে আপনি আপনার বাদ পড়ার কারণ বা আপনি সিলেক্ট হওয়ার কারণগুলো আপনার জানা দরকার। এগুলো জানা থাকলে আপনার প্রিপারেশনটা হয়তো আরও ভালো থাকতে পারে। সম্পূর্ণটা ভিডিও সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি উপকার হবে। প্রথমত আপনার ফিটনেস, দৈহিক গঠন, যেটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার যেটা আপনার সুঠাম দেহ এবং রুগ্ন দেহ, আমরা যে বিষয়গুলো দেখি সিলেক্টের ক্ষেত্রে, এটা অনেক বড় ভূমিকা রাখে। তো এই ফিটনেসটা ভালো রাখার জন্য আপনাকে ভালো খাদ্যাভ্যাস, ঘুমের অভ্যাস এবং সেই সাথে এক্সারসাইজ, মানে শরীরচর্চার যে একটা অভ্যাস, সেটা রুটিনগ্রস্ত হওয়া লাগবে দৈনন্দিন জীবনের সাথে। যদি সেটা হয় তাহলেই হয়তো সেটা ভালো থাকবে, আর যদি এটাতে ঘাটতি থাকে সেক্ষেত্রে আপনার কোনো রকম আশা না করাটাই উচিত। বর্তমান ক্রিকেটে প্রত্যেকটা ক্রিকেটারই অনেক সচেতন তাদের খাবার এবং তাদের দৈহিক সামর্থ্যর ব্যাপারে। তারা যে বয়স ভিত্তিকেরই হোক, তারা প্রত্যেকেই এই বিষয়গুলোতে সিরিয়াস হবে, যারা মন থেকে চায় দেশের প্রতিনিধিত্ব করতে, দেশের হয়ে খেলতে। দেখেন, এগুলোতে ঘাটতি রেখে আপনি যদি বাংলাদেশের সেরা সেরা খেলোয়াড়দের সাথে ফাইট করতে যান, সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ নেই এবং ওই পর্যায়ে আপনি যেতে পারবেনও না। অনেকে অনেক ধরনের চেষ্টা করে যে স্কিল তো অনেক ভালো, ফিটনেসটা হয়তো হয়ে যাবে, কিন্তু কষ্ট না করলে কিন্তু হয় না। কষ্ট করার অভ্যাস করতে হবে। ক্রিকেটটা কিন্তু অনেক কষ্টের খেলা। হুম তো এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ। সো যাদের ফিটনেস নিয়ে সচেতনতা কম, তারা যত দ্রুত সম্ভব এই রুটিনে আসেন। খাওয়া দাওয়া, ঘুম এবং শরীরচর্চার বিষয়গুলো রুটিনগ্রস্ত করেন দৈনন্দিন জীবনে, আর রেজাল্টও তাহলে হাতে নাতে পাবেন। এবং পরবর্তী যে স্টেপটা গুরুত্বপূর্ণ, যে আপনি একজন ব্যাটসম্যান বা বোলার, আপনার অ্যাটিটিউড, আপনার ফোকাস মানে দৃষ্টিভঙ্গি, আপনার মুভমেন্টগুলো অ্যাকচুয়ালি পেস বোলারের হিসেবে পেস বোলারের মতো কিনা, ব্যাটসম্যান হিসেবে ব্যাটসম্যানের মতো লাগছে কিনা, আপনার এই জড়তাগুলো আছে কিনা চলাফেরাতে, এবং সেই চরিত্র অনুযায়ী আপনি আপনার অ্যাক্টিভিটিসগুলো করছেন কি না। এটা পারফরমেন্স শো করার আগ মুহূর্তগুলোতে যে আপনি গিয়ার্স পরছেন, মানে সেট আপ করছেন, প্যাড, হেলমেট, গ্লাভস এগুলো পরে কিন্তু স্বাচ্ছন্দ্যে আপনাকে চলাফেরা করতে হবে, ব্যাটিং করতে হবে। এসবের মধ্যে যখন আপনার ক্যাজুয়ালিটি ধরা পড়ে তখন কিন্তু আপনার বাদ পড়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। সো এগুলো ভালো করার উপায় হচ্ছে আপনি বেশি বেশি এইসব সেট আপ করে এগুলো পরেই হাঁটাচলা করবেন বা প্র্যাকটিসটা ম্যাক্সিমাম টাইম সেট আপ করেই করার চেষ্টা করবেন, তাহলে অভ্যাসটা ভালো হবে, হেলমেটের সাথে সম্পর্কটা ভালো হবে, গ্লাভসের সাথে সম্পর্কটা ভালো হবে, প্যাডের সাথে সম্পর্কটা ভালো হবে, থাই গার্ডের সাথে সম্পর্কটা ভালো হবে। বারবার আপনাকে অভ্যস্ত হওয়ার জন্য এই কাজগুলো করতে হবে, তাহলেই আপনি স্বাচ্ছন্দ্যে এগুলো করতে পারবেন। পেস বোলার হিসেবেও আপনার যে প্রস্তুতিগুলো আপনার প্রয়োজন, ফিটনেসের ব্যাপারে একজন ব্যাটসম্যানের থেকে অনেক গুণ বেশি সচেতনতা বেশি প্রয়োজন হয়ে থাকে। তো সেই জায়গাগুলোকে ঠিক রাখতে হবে। বোলিংয়ের অ্যাকশন বা বোলিংয়ের যে স্ট্রেংথ প্রয়োজন বোলিং করার জন্য আপনার, সেগুলোকে অলওয়েজ ফিট রাখতে হবে। তো এইটার জন্য যেই এক্সারসাইজগুলো আপনার প্রয়োজন, যেই টুলসগুলো আপনি ব্যবহার করেন, এগুলো অবশ্যই প্রিপারেশনে সবসময় সাথে থাকতে হবে। এবং একটি বল অলওয়েজ আপনার গ্রিপে থাকবে, হুম, আপনি বলগুলোকে সিম নিয়ে কাজ করবেন এবং গ্রিপ করার বারবার বিভিন্নভাবে চেষ্টা করবেন। মানে আপনার অ্যাটিটিউডগুলোতে দেখে যখন বোঝা যাবে যে আপনি হ্যাঁ একজন পেস বোলার। তো এই বিষয়গুলো একটু গুরুত্বপূর্ণ থাকে। এইসব জায়গায় ক্যাজুয়াল হলে ডেকে ডেকে করতে হয়, অনেক সময় বলে দিতে হয়, এই জিনিসগুলো কিন্তু বাদ পড়ার জন্য যথেষ্ট। পরবর্তীতে যে আপনার আসল ব্যাপারটা থাকে পারফরমেন্স, সেটা কিভাবে করবেন। দেখেন মাত্র পাঁচ ছয়টা বলের একটা ট্রায়াল হয়, দেখেন এটাকে সংকীর্ণ হলেও এর বেশি কিন্তু প্রয়োজন হয় না একটা ভালো প্লেয়ার চুজ করার জন্য বড় স্যারদের কাছে, মানে আমাদের যারা শিক্ষক, যারা আপনার এই দায়িত্বে আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, অবশ্যই তাদের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স মানে আমাদের চেয়ে অনেক গুণ বেশি এবং তারা এখানে রেডিমেড একটা প্লেয়ারই চায় আমাদের কাছে। আমরা এখানে দুর্বল কোনো ক্রিকেটার দিই এটা কিন্তু তারা চায় না। এখানে কারণটা হচ্ছে এই কারণেই যে এখানে একটা টিম গঠন হবে প্রায় বারোশো, চোদ্দোশো, পনেরোশো পোলাপান থেকে মাত্র পনেরো জনের। সেই পনেরো জন যখন বিভাগীয় পর্যায়ে খেলতে যাবে, কয়েকটা ডিস্ট্রিক্টের সাথে খেলার পর সারা দেশ থেকে যখন তিরিশ জন সিলেক্ট হবে, তো এই সিলেকশনগুলোতে কারা খেলবে? এটা আসলে খুবই দুর্দান্ত কিছু ক্রিকেটার এবং অবশ্যই সবার মধ্যে যারা সেরা তারাই। তো এই সেরাদের মধ্যে সেরা হতে গেলে আপনার প্রিপারেশনটা কিন্তু খুব ভালো প্রয়োজন, যেটা আমরা কখনোই করি না। শুধুমাত্র ট্রায়ালটা আসলে সবাই খুব সিরিয়াস হই। এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আপনি যদি ভালো সুযোগ নিতে চান, এই বছর থেকেই আপনাকে কষ্ট করা শুরু করতে হবে। রেজাল্ট হয়তো আগামীতে পেলে পেতেও পারেন। আর যারা এইসবে গ্যাপ রেখে আপনি পারফরমেন্স শো করতে চাচ্ছেন, এই ম্যাক্সিমাম টাইম এটা আপনার রেজাল্টটা কিন্তু নেগেটিভই আসবে। তো যাই হোক, পারফরমেন্সের বেলায় যদি বলি যে একজন ব্যাটসম্যান হিসেবে যখন যাবেন আপনি, আপনার বেসিক ইনিশিয়াল যে মুভমেন্টগুলো আমরা আপনার বেসিক ফান্ডামেন্টাল দিয়ে যে শেখাই, আপনার grip, stance, backlift, down swing, trigger, impact, follow through, এই যে বিষয়গুলো ভাগ ভাগ করে যে ড্রিল করি বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এগুলো অভ্যাস করতে হবে। ইভেন আপনি কয়বার ব্যাট ট্যাপিং করবেন স্টান্সে গিয়ে, সেটাও কিন্তু আপনার বারবার একই রকম করতে হবে। আপনি এই বিষয়গুলো আপনার খুব এক্সপার্ট হইতে হবে ইনিশিয়াল মুভমেন্টের বেলায়, এবং টাইমিংগুলো আপনি সঠিক উপায়ে সঠিক ফুটওয়ার্কে যদি করতে পারেন, সেটা খুব ভালো সাইন থাকবে যে আপনি সামনের বল সামনের পায়ে খেলছেন এবং সেটা ডিফেন্সের বল ডিফেন্স করছেন, যেটা ড্রাইভের বল ড্রাইভ করছেন, যেটা হিট করা পসিবল সেটা ভালো শট করছেন। কিন্তু এসব যদি মিস্টেক করেন, এইসব উপযুক্ত যে বলগুলো যদি বল বাই বল ঠিকমতো ফেস না করতে পারেন, খেলতে গিয়ে বল বিট হন, আউট হন, মিস টাইমিং করেন এবং ফুটওয়ার্ক সামনের বল পিছনে খেলেন, পিছনের বল সামনে খেলেন, বাদ পড়ার জন্য যথেষ্ট। তো পাঁচ ছয়টা বলের মধ্যে আপনি যদি একটা দুইটা বলও বাজে খেলে ফেলেন, সেটা হবে গিয়ে আপনার বাদ পড়ার জন্য যথেষ্ট ব্যাপার। সো খুবই গুরুত্বপূর্ণ যে মনোযোগটা রাখা, যে নিজের ইনিশিয়াল মুভমেন্ট এবং ফুটওয়ার্ক ভালো করা, বেশি বেশি প্র্যাকটিস ছাড়া তো কোনো বিকল্প নাই এইসবে উন্নতি করতে গেলে বা অভ্যস্ত হতে গেলে। এটাতেও আরও মনোযোগী হন। ট্রায়ালের এখনও যথেষ্ট সময় বাকি আছে, বিভিন্ন শটের প্র্যাকটিস, স্পিন বলের, পেস বলের আলাদা করে করে আপনারা এটা করতে পারেন। পাশাপাশি কনফিডেন্স আপনার তত বাড়বে যত আপনি করবেন, এবং চেষ্টা করতে পারেন এগুলোকে নিজের একাডেমিতেই। আপনারা সবাই কোচেবল এবং কোচের সাহায্য নিয়ে আপনি ছয় বল করে করে আপনি ট্রায়াল নিজেরাই দিতে পারেন, কতটা পারফেক্ট হচ্ছে বা সেটাকে আরও কনফিডেন্স যেন কনফিডেন্স যেন বাড়ে আপনার, সেই উপায়গুলোতে আপনি করতে পারেন। বোলারদের বেলায় সেম ব্যাপার, যে সারা বছর আপনি ভালো একটা ফিটনেস ধরে রেখেছেন বলের, সেইটা শো করতে হবে আপনার পারফরমেন্সে। এবং পেস বোলারদের সিলেকশনের ক্ষেত্রে প্রথমত তার দৈহিক গঠন মানে হাইট এবং তার স্ট্রেংথ, স্টেবিলিটি। ব্যাটসম্যানের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য, স্টেবিলিটি, স্ট্রেংথ এগুলো ব্যাটসম্যানেরও শো করতে হয়, এগুলোও খেয়াল করা হয়। তো বোলারদের এই বিষয়গুলো, অ্যালাইনমেন্ট একটা ব্যাপার থাকে, মোমেন্টাম একটা ব্যাপার থাকে। পেস বোলারের মধ্যে যদি এগুলো ভালো থাকে সেক্ষেত্রে টিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর যদি মিক্সড অ্যাকশনের হয়, অ্যালাইনমেন্টে যদি প্রবলেম থাকে, ফলশ্রুতে যদি প্রবলেম থাকে, বলে যদি গতি কম থাকে, সেসব ক্ষেত্রে বাদ পড়ার সম্ভাবনাটাই বেশি থাকে। স্পিনারদের ক্ষেত্রে যারা জোরের উপরে বল করে ট্রায়ালে গিয়ে, তাদের বাদ পড়ার সম্ভাবনাটা বেশি থাকে। স্পিনটা টার্ন এবং ফ্লাইটের উপর নির্ভর করেই কিন্তু স্পিন বোলার বলা হয়। তো যতটা সম্ভব গ্রিপের মধ্যে যেসব সকল স্পিনারদের গ্রিপে বিভিন্ন কাজ রয়েছে, এই গ্রিপ থেকে যদি ভ্যারিয়েশন থাকে যদি গ্রিপে এবং বিভিন্ন এক্সপার্ট এক্সপার্টদের মতো যদি বিভিন্ন স্কিল যদি তার থাকে যে তার এই বলটা এক্সেপশনাল ডেলিভারি হয়, তো এইসব দিকগুলো তার টিকে যাওয়ার জন্য একটু আলাদা একটা সাপোর্ট করে আর কি। তো ফিল্ডিংটা ট্রায়াল এভাবে হয় না, উইকেট কিপারের হয়। তো উইকেট কিপার তার সর্বপ্রথম তার উইকেট কিপারেরও তার স্টান্স আছে এবং উইকেট কিপারেরও তার গ্লাভস ওয়ার্ক আছে, তার ফুট ওয়ার্ক আছে, তো গুড হ্যান্ড, এই যে বিষয়গুলো সব কিছুই, যে বলটা কীভাবে সে ধরছে, বলটা সঠিক জায়গায় গিয়ে ধরছে কিনা, গ্রিপটা তার ভালো কিনা, এভরিথিং নির্ভর করে তার সঠিক একটা বেসিক। প্রত্যেকটা বিষয় আমরা যে কোচরা বেসিক বিষয় নিয়ে আপনাদের সাথে কাজ করি, এই এই কাজগুলোকে আপনারা কতটা দ্রুত অভ্যস্ত হতে পারছেন এই কাজের উপরে, সেটাই নির্ভর করে যে আপনি উন্নতি করছেন নাকি আপনার অবনতি হচ্ছে। তো আমি আসলে অনেক অভিজ্ঞ কোনো কোচ নই, আমি তৃণমূল পর্যায়ে সাধারণ মানের একজন কোচ। আমি চেষ্টা করেছি আপনাকে বিভিন্ন প্রিপারেশন বা ভালো মন্দ জানানোর। একটা সবথেকে বড় আপনাদের যদি উপায় বলে দিই শেষে এসে, যে আপনারা যদি চান একজন বোলার হিসেবে আপনার কেমন অ্যাটিটিউড থাকা দরকার, ব্যাটসম্যান হিসেবে কেমন অ্যাটিটিউড হওয়া দরকার, ফিল্ডার হিসেবে কেমন দরকার, এভরিথিং আপনারা বেশি বেশি ম্যাচ দেখবেন। আসলে সাপোর্ট করার জন্য না, শেখার জন্য। যে কোনো দলের যে কোনো match, test, T twenty, one day format, everything, ম্যাচের প্রেশারের মোমেন্টামগুলো আপনি ক্যাচ করবেন এবং সেগুলোকে শেখার উদ্দেশ্যে দেখবেন। তাহলে আপনাদের কনফিডেন্স বা আপনাদের রোলগুলো প্লে করতে সহজ হবে। অবশ্যই এখনকার যে ক্রিকেটাররা দলে সুযোগ করছে বিভিন্ন দেশে, প্রত্যেকেই দুর্দান্ত এবং অনেকগুলো কঠিন কঠিন ধাপ পার করেই কিন্তু তারা এই ন্যাশনালে আসছে এবং চেষ্টা করবেন তাদের স্কিলগুলো দেখার, এবং হয়তো আপনাকে তার মতো দেখাবে না, কিন্তু তার টেকনিকগুলো হয়তো আপনি কাজে লাগালে আপনার উপকার হতেও পারে। তো দেখবেন বেশি বেশি, যত বেশি দেখবেন এবং সেই সাথে যখন প্র্যাকটিসটা বেশি বেশি করবেন, তখনই আপনার কনফিডেন্স এবং আপনার পারফরমেন্স দুইটাই আপনার আয়ত্তে থাকবে আশা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই মতামত জানাবেন, আর এই সকল ক্রিকেটারদের জন্য যদি আরও কোনো ভালো প্রিপারেশন আপনাদের কারো জানা থাকে কমেন্ট কমেন্ট বক্সে শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়, এবং আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।